ভাই দেখেন, এই যে চালাইয়া দিলাম, ঠিক আছে, সব কিন্তু চলতেছে, কারণ অনেক বাতাস তো ভাই আমারে উড়াই নিয়ে যেতেছে।
দেখেন কি পরিমাণে বাতাস, এক রিমোট দিয়ে সব চলে।
হ্যাঁ, এক রিমোট দিয়ে কিন্তু সবগুলা কিন্তু চলবে। এবং এখানে কিন্তু মডেল কিন্তু ভাই দুইটা হবে, সবগুলোর সাথে কিন্তু রিমোট আছে, আপনারা কিন্তু সবগুলা নিতে পারবেন। এটা হচ্ছে একটা মডেল, এইটা হচ্ছে আরেকটা মডেল, ঠিক আছে।
দেখেন একটু পরিবেশটা দেখাই আপনাদের, দেখেন কি পরিমাণে বাতাস, দেখেন সবগুলাতে। ও রে দেখি, এই দেখেন মানে বাতাস আর বাতাস।
দেখেন একবার তুফান শুরু হয়ে গেল ভাই, দেখেন অবস্থাটা।
আচ্ছা, এক স্পিডে চলবে 50 ঘন্টা।
হ্যাঁ, 12তে 7 ঘন্টা, তারপরে সর্বোচ্চ স্পিডে চলবে 2 ঘন্টা।
আচ্ছা
এবং এখানে এলইডি লাইট দেওয়া আছে, এটাও কিন্তু দেখানো আছে, এলইডিও 50 ঘন্টা চলবে।
দেখেন মানে এই ফ্যানে কিন্তু এলইডি একটা লাইটও পাবেন, তার মানে এটার ব্যাটারি মনে হয় অনেক শক্তিশালী হবে।
জি অবশ্যই শক্তিশালী হবে, তবে এটা কিন্তু সিঙ্গেল না, ডাবল ব্যাটারি হবে। কাছে আসেন, এই যে দেখেন, এই একটা, এই একটা,
আচ্ছা, মানে ব্যাটারি কি দুইটা? ওরে বাপরে, মানে আগে ছিল ব্যাটারি একটা 6 ভোল্ট, দুইটা।
6 ভোল্ট, 6 ভোল্ট, দুইটা।
আচ্ছা দুইটা থাকবে কিন্তু ব্যাটারি।
এই যে দেখেন কত
ওরে বাবা, আচ্ছা 24টা স্পিড।
কমে,
এই দেখেন একবার কমাই দেন তো, এই দেখেন এখন কিন্তু একেবারে এইভাবে জিরো পর্যন্ত চলে যাবে দেখেন।
একেবারে এক পর্যন্ত চলে আসবে।
কিন্তু ভাই এই যে ফ্যানের মধ্যে গুতাগুতি করতে হয়, নষ্ট হয়ে যাবে তো।
হ্যাঁ জি, কি বলেন আপনি, সব ব্যবস্থা আছে তো।
আচ্ছা
এটা কিন্তু চাইলে আপনি রিমোট দিয়েও কিন্তু চালাতে পারবেন।
ভাই, সবার চাইতে 1000 টাকা কমে নাকি চার্জার ফ্যান দিতেছেন?
ভাই সবার চেয়ে 1000 টাকা কমে চার্জার ফ্যান দিতেছি এবং অরিজিনাল চার্জার ফ্যান দিতেছি আজকে।
আচ্ছা, এইটা 1000 টাকা যে সবার চাইতে কম, এটা কি সবার কাছে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিতে পারবে?
জি ভাই, আপনি সারা বাংলাদেশ যাচাই বাছাই করবেন, তারপরে আমার কাছে আসবেন। আসার পরে যদি আপনার কাছে মনে হয় যে না, ফয়সাল ভাই সবচেয়ে কম দামে দিতেছে এবং 1000 টাকা কমে দিতেছে, তাহলে ফয়সাল ভাইয়ের কাছ থেকে নিবেন।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর একটা কথা, সবার চাইতে 1000 টাকা কমে কিন্তু এই অস্থির গরমে
স্বস্তির চার্জার ফ্যান।
চার্জার ফ্যান কিন্তু নিতে পারবেন আজকে। দর্শক কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওতে দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা কিন্তু বাংলাদেশে সোনামণি রেখে গেছেন, আদরের বউকে রেখে গেছেন, বৃদ্ধ মা বাবাকে রেখে গেছেন। সো যারা এই অতিষ্ঠ গরমে চার্জার ফ্যান কিনতে চান, আজকের এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন। আশা করি আপনারা ভালো একটা ইনফরমেশন এই ভিডিও থেকে আপনারা পেতে পারেন।
এবং যারা চার্জার ফ্যান কিনবেন ভাবতেছেন, আমি আপনাদেরকে বলবো চার্জার ফ্যান সম্পর্কে বিস্তারিত জানতে হলেও আমাদের ভিডিওটা দেখতে হবে, কারণ সম্পূর্ণ ইনফরমেটিভ থাকবে, কি কি থাকে, কি কি ডিটেলস হয়, একটা ফ্যানের গুণগত মান কেমন হবে, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, সবকিছু চিনিয়ে দিব। ভাই আপনার কষ্টের টাকাটা যাতে জলে না যায়, এই জন্য আজকের ভিডিওটা করতেছি।
আচ্ছা, সুন্দর একটা কথা বলছেন যে কষ্টের টাকা, প্রত্যেকেরই কিন্তু টাকাটা কষ্টের হয়, সেটা সে যেভাবে ইনকাম করুক।
তা তো অবশ্যই। জি
আচ্ছা, এখন এই কষ্টের টাকা দিয়ে ফ্যান কেনার পরে অনেক ফ্যান দেখা যায় ভাই, মানে চার্জ দিছে ফুল, কিন্তু দেখা যায় যে আধা ঘন্টা পরে আর চলে না।
হুম হুম ভাই আমাদের এই যে ফ্যানটা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, এইটা কিন্তু হবে ডিফেন্ডার কোম্পানি, KTH model 5968 Company, এবং এইটার মডেল নাম্বার সহ কিন্তু আছে, অরিজিনাল মেড ইন চায়না হবে।
আচ্ছা, defender company. আচ্ছা
এক চার্জ দিবেন 50 ঘন্টা চলবে এই ফ্যানটা।
এটাও কি সম্ভব?
এইটাও সম্ভব এবং প্রমাণ আপনাদেরকে আমি দেখাবো।
তাহলে এটা প্রমাণটা আগে দেখি।
আগে প্রমাণ দেখবেন তো,
মানে একবার চার্জ দিলে 50 ঘন্টা চলবে।
একবার চার্জ দিবেন 50 ঘন্টা চলবে।
আচ্ছা
এখন আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এইখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে ভাই।
ওকে, এই যে মানে এক স্পিডে চলবে 50 ঘন্টা।
হ্যাঁ, 12তে 7 ঘন্টা, তারপরে সর্বোচ্চ স্পিডে চলবে 2 ঘন্টা, এবং এখানে এলইডি লাইট দেওয়া আছে, এটাও কিন্তু দেখানো আছে, এলইডিও 50 ঘন্টা চলবে।
আচ্ছা দেখেন, মানে এই ফ্যানে কিন্তু এলইডি একটা লাইটও পাবেন।
জি,
তার মানে একবার চার্জ দিলে এই ফ্যান চলতেছে 50 ঘন্টা।
50 ঘন্টা চলতেছে
এই গরমে 50 ঘন্টা না হলেও যদি আমার 3 ঘন্টাও চলে তাইলে আমার চলবে।
ভাই। কোম্পানি থেকে বলে দিছে কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন এবং অরিজিনাল চায়না হবে। এখন আমি কথা বাড়াবো না, বাতাস দেখাবো।
আচ্ছা বাতাসটা একটু দেখি পরে, আগে একটু আমাদের দেখান যে 50 ঘন্টা চলবে যেহেতু, তার মানে এটার ব্যাটারি মনে হয় অনেক শক্তিশালী হবে।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই শক্তিশালী হবে, তবে এটা কিন্তু সিঙ্গেল না, ডাবল ব্যাটারি হবে। কাছে আসেন, এই যে দেখেন, এই একটা, এই একটা,
আচ্ছা মানে ব্যাটারি কি দুইটা? ওরে বাপরে, মানে আগে ছিল ব্যাটারি একটা 6 ভোল্ট, দুইটা।
6 ভোল্ট, 6 ভোল্ট, দুইটা।
আচ্ছা দুইটা থাকবে কিন্তু ব্যাটারি, আর স্পিড হবে কয়টা?
স্পিড আগে ছিল 9, এখন আছে 24।
কি বলেন ভাই, 24টা স্পিড?
এই যে দেখাই দিতেছে আপনার দর্শকদেরকে, এই যে দেখেন কত
দেখেন, ওরে বাবা, আচ্ছা 24টা স্পিড।
কমে
এই দেখেন, একবার কমাই দেন তো। এই দেখেন এখন কিন্তু একেবারে এইভাবে 0 পর্যন্ত চলে যাবে দেখেন।
একেবারে 1 পর্যন্ত চলে আসবে।
কিন্তু ভাই এই যে ফ্যানের মধ্যে গুতাগুতি করতে হয়, নষ্ট হয়ে যাবো তো।
হ্যাঁ জি, কি বলেন আপনি, সব ব্যবস্থা আছে তো।
আচ্ছা
এটা কিন্তু চাইলে আপনি রিমোট দিয়েও কিন্তু চালাতে পারবেন।
রিমোট দিয়েও কিন্তু চালাতে পারবেন।
আমি আপনাদেরকে ওইটাও কিন্তু দেখাবো, রিমোটে কিন্তু চালানো সম্ভব এই ফ্যানটা, ঠিক আছে।
আচ্ছা এই ফ্যান কি মানে আবার স্পিড বাড়ায় দেন তো।
এই যে স্পিডটা বাড়াই দিলে এখান থেকে কিন্তু ম্যানুয়ালি বাড়ানো যাবে
এই দেখেন এখান থেকে মানে ম্যানুয়ালিও বাড়াতে পারবেন, আবার কিন্তু কমাতে পারবেন।
এবং কমাতে পারবেন। এবং আর হ্যাঁ,
দেখেন কি পরিমাণ বাতাস, ও রে দেখেন বাতাসের আসলে কেমন বুঝতে পারতেছেন জানি না, তবে বাতাস কিন্তু হাইফাই বাতাস।
অবশ্যই হাইফাই বাতাস। এবং এই যে ফ্যানটা আপনারা দেখতেছেন, এটার মধ্যে কিন্তু টাইমার ব্যবহার করা আছে এবং হ্যাঁ, এবং একটা এলইডি লাইটও কিন্তু দেওয়া আছে।
আচ্ছা টাইমারও আছে।
দেখেন লাইটটাও কিন্তু জ্বলে গেছে, খুব চমৎকার ভাবে কিন্তু এটাও কিন্তু ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এবং দেখেন 1 ঘন্টা, এই যে এক, এই যে দেখেন এখানে 19 স্পিডে চলতেছে।
আচ্ছা
এখান থেকে এই যে দেখেন 0 শুরু হয়েছে, এইভাবে করে কিন্তু কমায় বাড়ায় কিন্তু চালাইতে পারবেন। আমি ফ্যানটা বন্ধ করি বিস্তারিত তারপরে বলি।
আচ্ছা
এই হচ্ছে রিমোট, এই রিমোট দিয়ে কিন্তু আপনারা এটা যেভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু চালাতে পারবেন।
রিমোট।
এখন এই যে দেখেন ফ্যান কিন্তু অন আছে, তাই তো?
আচ্ছা
এই যে দেখেন আমি দিয়ে দিলাম, দেখেন
এক রিমোট দিয়ে সব চলে, এক মডেলের।
ভাই এই যে এক মডেল, এই জন্য এই যে এখন আমি বন্ধ করে দিলাম ভাই, দেখেন এই যে চালাইয়া দিলাম, ঠিক আছে, সব কিন্তু চলতেছে।
দেখেন কি অবস্থা, আরে চালান,
কারণ অনেক বাতাস তো ভাই আমার উড়াই নিয়ে যেতেছে।
দেখেন কি পরিমাণে বাতাস, এক রিমোট দিয়ে সব চলে।
হ্যাঁ, এক রিমোট দিয়ে কিন্তু সবগুলা কিন্তু চলবে। এবং এখানে কিন্তু মডেল কিন্তু ভাই দুইটা হবে, সবগুলোর সাথে কিন্তু রিমোট আছে, আপনারা কিন্তু সবগুলা নিতে পারবেন। এটা হচ্ছে একটা মডেল, এইটা হচ্ছে আরেকটা মডেল, ঠিক আছে।
দেখেন একটু পরিবেশটা দেখাই আপনাদের, দেখেন কি পরিমাণে বাতাস, দেখেন সবগুলাতে। ও রে দেখি, এই দেখেন মানে বাতাস আর বাতাস।
দেখেন একেবারে তুফান শুরু হয়ে গেল ভাই, দেখেন অবস্থাটা।
আচ্ছা ওকে, দেখেন কতটা সুন্দর। আচ্ছা, আপনার কাছে মানে কয়টা সাইজের ফ্যান আছে?
আমাদের কাছে বিভিন্ন সাইজের ফ্যান আছে, তবে আমি আপনাদেরকে আজকে যে ফ্যানটা দেখাবো এটা স্পেশাল একটা ফ্যান। এটা কিন্তু ডানেও ঘুরবে বামেও ঘুরবে।
আচ্ছা আচ্ছা, এখন বন্ধ করে দেন, সব ফ্যান বন্ধ করে দেন, সাউন্ড একটু সমস্যা হবে হয়তো।
এটা হবে কারণ অনেক বাতাস তো ভাই, অনেকগুলা ফ্যান কিন্তু একসাথে চালাই দিছি, এই জন্য আমি একটু বন্ধ করে দিলাম প্রত্যেকটা ফ্যান,
আচ্ছা আচ্ছা, সো এইটা হচ্ছে 18 ইঞ্চি।
কারণ অনেক বাতাস। জি
18 ইঞ্চি ফ্যানই কিন্তু সবাই বেশি পছন্দ করেন।
জি
সো এটা নিয়ে একটু ইনফরমেশন দিব আমরা। ভাই, এটা তো দেখতে পাচ্ছি মোটামুটি এখন মিডিয়াম সাইজ, এটা কি এর থেকে বড় হবে না?
হ্যাঁ, অবশ্যই বড় হবে, ছোট করা যাবে, বড় করা যাবে, ডানে বামেও ঘুরে ঘুরে দেখতেছেন, দেখিয়ে দিয়েছি আমি। এই যে দেখেন আমি লকটা আনলক করি,
আচ্ছা, এইটা দেখেন, এই যে বড় কিন্তু করা যাবে, দেখেন কত বড় হয়েছে।
এই বড় হইছে। হ্যাঁ, এখন এই যে দেখেন ছোট করতে দেন, এই যে দেখেন ছোট হয়ে গেছে।
আর এখন কিন্তু আবার ছোট হয়ে গেল।
জি
এখন অনেকেই বলবে যে ডানে বামে বাতাস হবে কিনা,
অবশ্যই দেখেন এটা অলরেডি কিন্তু ডান সাইডে কিন্তু আছে, এটা কিন্তু ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিবে আপনাদেরকে।
আছে। এই দেখেন এখন কিন্তু মুভিং হচ্ছে, এখন যাচ্ছে হচ্ছে দেখেন এই যে ডান দিকে।
এখন লক করে দিছি।
আচ্ছা,
এখন কিন্তু আবার যদি বামে নিতে চান, এই যে এখন বামে যেতেছে।
এই দেখেন ডানে বামে মুভিং হয়েও কিন্তু বাতাসটা দিবে। আচ্ছা, এখন অনেকে চায় যে গরমের দিন অনেকে ফ্লোরে ঘুমায়, এই দেখেন।
এই যে তাদের জন্য
আচ্ছা, ঘাটটাও কিন্তু মটকায় যায়, আবার করেন তো, এই দেখেন।
মটকায় দেওয়া যায়,
আচ্ছা, সব সুবিধাই আছে।
সকল ধরনের সুবিধা এই এক ফ্যানের মধ্যে কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে আগে যেমন হচ্ছে ফ্যানের মধ্যে বাটন চাপ দিতে হইতো, যেমন ফ্যানের বাটনগুলো নষ্ট হয়ে যেত, আর এখন খুবই স্মার্ট সিস্টেম চলে আসছে, একবার এসির মতো আপনি রিমোট দিয়ে অন অফ করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন,
জি, এবং এই যে দেখেন কত প্রিমিয়াম একটা রিমোট, এই রিমোটটা দিয়ে কিন্তু এগুলা কিন্তু সবগুলা চালানো যাবে।
সবগুলো চালানো যাবে।
এখন আমি আপনাদেরকে প্রাইসিংটা বলে দিব, ভিডিওটা বেশি বড় করব না।
রাইট, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে
এই যে যেটা 18 ইঞ্চি অবশ্যই আছে, প্রতিটা মোটরের গ্যারান্টি পাবেন 1 বছর, সার্ভিস ওয়ারেন্টি পাবেন হচ্ছে 5 বছর। এটা রেগুলার প্রাইস হচ্ছে 12,500 টাকা, 18 ইঞ্চি, সবচেয়ে বড় সাইজ হবে, কালার হবে অনেকগুলা, এইটা কমলা কালার হবে, হোয়াইট কালারের মধ্যেও পাবেন।
18 ইঞ্চিটা? আচ্ছা,
তবে ভাই কালার কিন্তু অ্যাভেলেবেল থাকে না, অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন আপনারা।
আচ্ছা, এটা হচ্ছে বর্তমান প্রাইস 12,000 টাকা হলে নিতে পারবেন।
ওকে, 12,000 টাকা। হ্যাঁ, না ছিল, আরো বাড়বে, তবে আমি 500 পিস প্রোডাক্ট স্টক করেছি বা নিয়েছি, যার জন্য আজকে ধামাকা অফারে পাবেন মাত্র 9,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 9,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন, দাম কিন্তু আবার বাড়বে।
বাড়বে।
আচ্ছা, এটা গেল 18 ইঞ্চি, আর 16 ইঞ্চি?
18 ইঞ্চি, 16 ইঞ্চি সেম জিনিস, সেম প্রোডাক্ট, সবকিছু সেম, মাত্র মাত্র 8,800 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, 8,800 হলে নিতে পারবেন, দাম বাড়বে।
এইটা যারা নিবেন এটা কিন্তু 8,900 টাকা, 900 টাকা।
হ্যাঁ, 8,900 টাকা। ওকে,
এছাড়া যারা এই ধরনের ফ্যানটা নিবেন, এগুলা কিন্তু বিভিন্ন রেঞ্জে আছে।
ছোট ফ্যানও আছে।
এটা কিন্তু ছোট ফ্যান আছে, এগুলো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দামটা জেনে নিন।
এটা কয় ইঞ্চি ফ্যান দাম বলে দেন?
ভাই এটা হবে 16 ইঞ্চি ফ্যান, এটা যারা নেবেন মাত্র 5,800 টাকা কিন্তু।
5,800 টাকা
জি, এটা 5,800 টাকায় নিতে পারবেন। এছাড়া কিন্তু আরো অনেক মডেল কিন্তু আছে, আপনাদেরকে দেখাবো।
এটা দাম। আচ্ছা বলছেন,
হ্যাঁ, এটার মধ্যে এই যে যেটা, এটাও যারা নেবেন অবশ্যই নিতে পারবেন, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে আজকে কিন্তু মজার একটা ফ্যান আছে ভাই।
দাম বলে দেন।
ওকে, আমি দাম বলে দিচ্ছি। মজার ফ্যান যেটা, এটা হচ্ছে সবার পছন্দের ফ্যান।
Semi stand.
হ্যাঁ, এই যে কাছে আসেন, এই দেখেন,
আচ্ছা, দেখতে কত সুন্দর দেখেন। আচ্ছা, ওরে দেখেন এই যে, আচ্ছা এটা দেখেন অ্যাডজাস্টমেন্ট হয়।
হ্যাঁ,
ওকে, এটা কালার হবে কয়টা?
কালার হবে তিনটা।
তিনটা কালার হবে।
এই যে কাছে আসেন,
আচ্ছা এই দেখেন এখানে তিনটা কালারের হবে, একটা গ্রিন, হোয়াইট বা অরেঞ্জ, আর একটা একবার হোয়াইট, তিনটা কালার হবে।
একটা কালার, হ্যাঁ তিনটা একই দাম।
কত?
রেগুলার প্রাইস ছিল এই মালটার ৭,৯০০ টাকা, আজকে থাকবে অনলি ৭,০০০।
হ্যাঁ, ৭,০০০ টাকা।
জি,
তো ভাইদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু যাদের এই ফ্যানগুলা প্রয়োজন তারা কিন্তু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। গরম বাড়বে, দামও কিন্তু বাড়বে।
দামও বাড়বে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, হ্যাঁ বলেন।
ঠিকানাটা বলে দিব, এটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 নম্বর দোকান, ঢাকা বাজার। চলে আসবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, আল্লাহ হাফেজ।